নমস্কার বন্ধুরা, দীপালী রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে আসলাম আমার ছেলের হাতের। আসলে আমার ছেলে আজকে বানাচ্ছে চিলি চিকেনের সুন্দর একটা রেসিপি। অবশ্য পাঁচশো মাংস নেওয়া হয়েছে, এর মধ্যে দেওয়া হয়েছে আদা বাটা, রসুন বাটা, দেওয়া হয়েছে লবণ, তারপরে দেওয়া হলো লঙ্কার গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, এখন দেওয়া হচ্ছে জিরার গুঁড়া। ভালো করে হাতে ম্যারিনেট করে নিচ্ছে। দেওয়া হলো এক পিস লেবুর রস, পাঁচশো চিকেনে এক পিস লেবুর রস। দারুণ একটা চিলি চিকেনের সুন্দর রেসিপি। তো তোমরা কারা কারা বাড়িতে বানাতে পারো কমেন্টে করবা, যারা পারো না তারা দেখে নিও। ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। আর এটা হবে সয়াবিন তেল দিয়ে, সাদা পকসম তেল দিয়ে। আর এখনও দেওয়া হলো একটা ডিম, ডিম দিয়ে ভালো করে আবারও ম্যারিনেট করা হবে মাংসটাকে, চিকেনটাকে। এখন দেওয়া হচ্ছে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার মাস্ট লাগবে, কর্নফ্লাওয়ার ছাড়া এই চিলি চিকেন হবেই না। এখন কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আবারও ম্যারিনেট করা হচ্ছে। এই যে দেখো ভালো করে ম্যারিনেট করা হচ্ছে। ডিম তো অবশ্যই লাগবে। এখন দেওয়া হচ্ছে কড়াই, উনুনে কড়াইয়ে বসায় দেওয়া হচ্ছে সাদা তেল। তো এই সাদা তেলটা গরম হওয়ার পর এক এক করে চিকেনগুলো ভেজে নেবো। আধা ঘন্টা কিন্তু রেখে দিতে হবে চিকেন ম্যারিনেট করে। তারপরে এখন তেল গরম হয়ে গেলো, এক এক করে চিকেনগুলো দেওয়া হচ্ছে। এই যে দেখো চিকেনগুলো দেওয়া হচ্ছে, কম আছে চিকেনগুলারে খুব সুন্দর করে ভাজতে হবে। এক এক করে চিকেনগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে, কুড়মুড়ে কুড়মুড়ে খেতে খেতে দারুণ টেস্ট। তো এক এক করে দেখো বেশি উপকরণ লাগে না, অল্প উপকরণ দিয়েই কিন্তু চিলি চিকেনের সুন্দর একটা রেসিপি বানিয়ে নিতে পারবা তোমার তোমরা তোমাদের বাড়িতে। তো খাওয়া খেতেও কিন্তু হেভি টেস্ট। এক একগুলা চিক এক এক করে আমার ছেলে দিয়ে দিচ্ছে কড়াইয়াতে চিকেনগুলা। তো এইবার এপিট এপিট করে চিকেনগুলো লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। চিকেন ফ্রাই মোটামুটি হয়ে গেলো, ফ্রাই আর ভাজি একই। এখন এই চিকেনগুলো নামিয়ে বাকিগুলো ভাজানো ভাজ ভাজতে হবে। আর উপকরণ কী কী লাগবে অবশ্যই তোমরা দেখে নিও। তিন ধরনের সস লাগবো কিন্তু উপকরণটা। দেখো চিকেন, বাকি চিকেনগুলো কড়াই দিয়ে দেওয়া হচ্ছে। আর এখন দেওয়ার পর এই বাকি চিকেনগুলো ভাজালো। কারি পাতা মাস্ট লাগবো, লাগবে আদা কুচি, রসুন কুচি, আদা কুচি, আর তারপরে এই যে তিন ধরনের sauce, tomato sauce, soya sauce, chicken আর চিলি সস। তো আর এখন ওই তেলে দেওয়া হলো, চিকেন ভাজার তেলে দেওয়া হলো শুকনো লঙ্কা আর কারি পাতা। তো কারি পাতা আর পেঁয়াজ তো অবশ্যই লাগবো, পেঁয়াজ পাতা পেঁয়াজ তো অবশ্যই লাগবো। এই যে দেওয়া হলো আদা কুচি, তারপরে দেওয়া হলো রসুন কুচি। আদা রসুন রসুন কুচি দিয়ে একটু ফ্রাই করে নিতে হবে। তারপরে পেঁয়াজ পেঁয়াজ সরু সরু করে কেটে পেঁয়াজও দিতে হবে। হালকা ভাজা হওয়ার পরে হয়ে যাবে কিন্তু চিলি চিকেনের সুন্দর একটা রেসিপি। তো এক এক করে আমার ছেলে দিচ্ছে যে এটা এই আদা কুচি রসুন কুচি ভাজা হওয়ার দিয়ে দিল টমেটো সস। তারপরে দেওয়া হলো টমেটো সস দেড় চামচ পাঁচশো চিকেনে। আর এখন দেওয়া হবে চিলি চিক এটা দেবো সয়া সস, সয়া সস দেওয়া হবে। তারপরে চিলি সস দেওয়া হবে। তিন আইটেমের সস তোমরা দিয়ে নিবে। এই যে চিলি সস হাফ চামচ, আর এলো সয়া সস দুই চামচ দিয়ে ভালো করে এই সসগুলোরে লাড়াচাড়া করে নিতে হইব, একটু ভালো করে ভাজা নিতে হইব। তারপরে দেবো সরু সরু করে কাটা পেঁয়াজগুলা। দেখো চিলি সসগুলা কিন্তু ভাজা প্রায় হয়েছে। এখন দেওয়া হলো পাঁচশো চিকেনে তিনটা পেঁয়াজ সরু সরু করে কাটা। এই যে হালকা আছে পেঁয়াজগুলোরে ভাজতে হবে, একদম হালকা ভাজা। তো এই যে পেঁয়াজ প্রায় হয়ে গেছে, এখন দেওয়া হবে এই যে চিকেন ভাজাগুলি। এবার লাড়াচাড়া করে রেডি আমার চিলি চিকেনের রেসিপি। তো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কমেন্টে বলবা, আর যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবা। আর আমার ছেলের হাতের রেসিপিটা কেমন হয়েছে দেখতে কমেন্টে কিন্তু অবশ্যই বলতে ভুলবো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অন্য কোনো রেসিপির সাথে তোমাদের সঙ্গে দেখো। আজকের মতো টাটা।